হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। যারা বাংলাদেশ জেলা পুলিশের জন্য অপেক্ষায় রয়েছেন এবং যারা বাংলাদেশ কারারক্ষী পুলিশ বাহিনীতে যোগদান করবেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। অবশেষে কিন্তু বাংলাদেশ সুরক্ষা বিভাগ থেকে, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে নতুন একটি ছাড়পত্র প্রকাশ পেয়েছে যে কবে বাংলাদেশ কারারক্ষী অধিদপ্তরে চাকরি নেবে এবং কতজন লোক নেওয়া হবে, সকল নিয়ে কিন্তু বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওটা। তো চলুন বন্ধুরা, দেখে নেই কারা অধিদপ্তরে সরাসরি আপনার কারারক্ষী ও মহিলা কারারক্ষী শূন্য পদে কিন্তু ছাড়পত্র চলে আসছে। তো যারা যারা বাংলাদেশ আপনার কারারক্ষী অধিদপ্তরে চাকরি করতে ইচ্ছুক, মানে জেল পুলিশে চাকরি করতে ইচ্ছুক, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। চলুন দেখে নেই ছাড়পত্রে কি কি লোক নেওয়া হবে এবং কতজন লোক নেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা কি লাগবে। তো যারা যারা আপনার জেল পুলিশে চাকরি করতে ইচ্ছুক, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। চলুন দেখে নেই, ক্লিক করে নিই। এখানে ছাড়পত্রে কি আসছে। তো ছাড়পত্র এখনও আসেনি। তো ছাড়পত্রের ভিতরে এখানে আমরা ক্লিক করে দিলাম যে কতজন লোক নেওয়া হবে এবং কি কি যোগ্যতা লাগবে। এটা ডাউনলোড চালো। তো দেখুন ভাই, ডাউনলোড কিন্তু হয়ে গিয়েছে। তো ছাড়পত্রে যেগুলো আসছে একটু একটু না আমি ইয়ে করে নিই। তো এটা কিন্তু ছাড়পত্র, মানে কিভাবে আপনার সার্কুলারটা আসবে এবং কত তারিখে আসবে, এটা কিন্তু অন্য একটা সার্কুলার। মানে কিভাবে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এবং উচ্চতা কত প্রয়োজন হবে, সকল বিষয় নিয়ে কিন্তু একটি ছাড়পত্র দিয়েছে। আর ছাড়পত্র ছাড়ার মানে কি, খুব শীঘ্রই, খুব শীঘ্রই কিন্তু বাংলাদেশে কারা অধিদপ্তরে কিন্তু নতুন একটি সার্কুলার আসছে। এটা আপনার প্রকাশ পেয়েছে 2 জানুয়ারি 2025 সালে ভাই। এটা হচ্ছে ছাড়পত্র। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা কি লাগবে এবং কতজন লোক নেওয়া লাগবে নিবে। যারা কারারক্ষক পুরুষ, তারা পুরুষের জন্য আবেদন করবেন, তারা কিন্তু আপনার ৮,৩৬৬ জন পদ কিন্তু ফাঁকা রয়েছে। এখানে কিন্তু বর্তমানে পদের সংখ্যা মানে ৪২০ জন কিন্তু পুরুষ নেওয়া হবে এবং গ্রেড হচ্ছে আপনার ১৭তম। এখানে কিন্তু ৯,৩০০ টাকা, সরি ৯,০০০ টাকা থেকে ২১,০০০ টাকা কিন্তু আপনি বেসিক স্যালারি ২০১৫ অনুসারে। এখন কিন্তু বয়স ভাতা বাড়তেও পারে, কমতেও পারে। এখানে কিন্তু আপনার শূন্য স্থান ছাড়পত্রে কিন্তু ৩৭৮ জন লোক নেওয়া হবে এবং মহিলা কারারক্ষী কিন্তু আপনার মোট লোক নেওয়া হবে ১২৭ জন সেম। এখানে চলুন দেখি বয়সের কোনো কিছু উল্লেখ করছে কিনা সরকার। তো এখানে কিন্তু বয়স এবং কোনো কিছু কিন্তু উল্লেখ করেনি এবং আগের অনুযায়ী বিধি অনুযায়ী আপনার ৫ ফিট ৬ থাকতে হবে এবং বয়স থাকতে হবে ১৮ থেকে ২১ বছর।
তো সকলের কাছে এটাই প্রশ্ন, যারা যারা আপনারা জেল পুলিশ বা কারা অধিদপ্তরে চাকরি করতে ইচ্ছুক, তারা কিন্তু অতি দ্রুত ভাই ভালো মতন প্রিপারেশন নেন এবং শারীরিক উচ্চতা যদি ভালো থাকে এবং শরীরের দেহের গঠন যদি ভালো থাকে, তাহলে কিন্তু আপনি হতে পারবেন বাংলাদেশের একজন সুরক্ষা সেবা বিভাগের বাংলাদেশ কারারক্ষী। পুরুষ এবং মহিলা দুইজনই কিন্তু আবেদন করতে পারবেন, কারণ ইতিমধ্যে কিন্তু ছাড়পত্র চলে আসছে, আর বেশি দিন নেই আপনাদের সার্কুলার আসতে। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।